অসময়ে চলে গেল আলপনা আমাদের ছেড়ে। হতভাগ্য স্বামী, হতভাগিনী মা, সবাইকে ফেলে রেখে চলে গেল। হতভাগ্য এই জন্যই বলছি, এত অল্প সময়ের মধ্যে আলপনা যেভাবে চলে গেল, কি বলবো আর বলো তো বন্ধুরা, চোখের জল যেন বাদ মানে না। তো এই যে অকাল যে মৃত্যু, সত্যি মেনে নেওয়া খুব কষ্টকর। তো এখানে আলপনা, আলপনার মা, আলপনার স্বামী কিভাবে যে সব মেনে নিচ্ছে।
বন্ধুরা, তোমরা সবাই কৃষ্ণ বলো তো, কেন নিয়ে গেল এরকম করে? আমি কি অপরাধ করেছি বলো? আমরা কৃষ্ণ ভোগ না দিয়ে খাইনি। কৃষ্ণ কত আমরা ভালোবাসি, এখনো ভালোবাসি কত। কৃষ্ণ আমার প্রতি কেন এরকম করলো? আমি এখন কাক নিয়ে থাকবো, কি নিয়ে বাঁচবো, কেমন করে থাকবো? আমি তো দিশাহারা হয়ে গেছি। আমার সারাদিনও কতদিন, 13 দিন হয়ে যাচ্ছে বোধ হয় আজকে দিয়ে।
আজকে দিয়ে 11 দিন, 11 দিন হলো।
11 দিন হয়ে যাচ্ছে, কেউ আসে ডাকে না, কেউ মা করে না। এরকম করে কতদিন বাঁচবো বলো? আমি তো মরে যেতে মনে হচ্ছে। কেন আমি মারা গেলাম না, ওই কেন বাঁচে থাকলো না?
পরিস্থিতি খুবই খারাপ হয়ে যাচ্ছে আমাদের।
তোমরা সবাই কৃষ্ণ বলো তো, কেন নিয়ে গেল, আমাকে পালো না দেখতে?
তো বন্ধুরা, তোমরা দেখলে যে আলপনার ফ্রেমবন্দি ছবি, লাল শাড়িতে গালে লাল আবির মেখে ফ্রেমবন্দি ছবি আমাদের দেখতে হচ্ছে। এই কয়েকদিন আগেও যখন নার্সিংহোমে গেছিল, কত সুন্দর প্রাণবন্ত হাসি ছিল। তারপর তার স্বামীর যখন শরীর অসুস্থ হয়েছিল, বলেছিল যে সবারই শরীর অসুস্থ, তখন কত সাহসের সাথে, কত মনের জোরের সাথে বলেছিল যে শরীর থাকলে অসুখ তো হবেই, শরীর থাকলে শরীর তো খারাপ হবে, অত কি প্যাদের প্যাদের করলে হয়, মানে ওর এগুলো মানে কোনো ব্যাপারই না, এরকম একটা মানে সবসময় একটা মনের মধ্যে একটা জোর ছিল। তো সেই মানুষটা আজকে এত অল্প সময়ের মধ্যে যে এই পৃথিবীর মায়া ছেড়ে, এই মানে কি বলবো, সংসারের মায়া ছেড়ে এইভাবে যে চলে যাবে, এইভাবে যে কৃষ্ণ তাকে যে এত অল্প সময়ের মধ্যে ডেকে নিয়ে যাবে, সত্যি অকল্পনীয়, সত্যি এটা কখনোই মেনে নেওয়া যায় না। তো খুবই কষ্টের, খুবই বেদনার, খুবই যন্ত্রণার। এই যে দেখলে বন্ধুরা যে আলপনার মা কান্না করতে করতে অস্থির হয়ে যাচ্ছে, খুব স্বাভাবিক। একটা মা তার একমাত্র সন্তান, আলপনার মায়ের আর কিন্তু কোনো রকম মানে কোনো সন্তান নেই যে আরেকটা সন্তানের মুখ দেখে সে ভালো থাকবে। তো সেইখানে আলপনা একমাত্র সন্তান, একমাত্র মেয়ে ছিল। আলপনার মা প্রথমে তার স্বামীকে হারালো। আমরা দেখো, সত্যি কথা বলতে কি আলপনার ভিডিও কিন্তু আমরা সেরকমভাবে দেখতাম না বা জানতামই না। যখন জানতে পারলাম তখন কিন্তু সবই শেষ, আসল মানুষটাই নেই, অথচ তার স্মৃতিগুলো সব কিন্তু রয়ে গেল। তো এইভাবেই ওয়াইটির পরিবেশটা একটা এমনই একটা পরিবেশ বন্ধুরা, যেখানে মানে অমর হয়ে থাকবে সারাটা জীবন, কিন্তু আলপনা অমর হয়ে থাকবে। ইউটিউব যতদিন আছে, ইউটিউব যতদিন থাকবে, ততদিন অন্তত আলপনা কিন্তু অমর হয়ে থাকবে সবার মাঝে। কারণ আলপনার যে চ্যানেলের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু একটার পর একটা কিন্তু আসতেই থাকবে। ইউটিউব পেজে, হ্যাঁ, মোবাইলের মধ্যে কিন্তু সবারই কিন্তু আসতেই থাকবে, শর্টস বলো, ভিডিও বলো, আসতেই থাকবে। তো এইভাবেই কিন্তু আলপনা সবার মাঝে কিন্তু একদম অমর হয়ে থাকবে। অনেকেই এখনও জানে না যে আলপনা যে আর নেই, অনেকেই কিন্তু এখনও জানে না। তো তারা জীবিত ভেবেই কিন্তু দেখবে, আর যারা জানে তারাও কিন্তু দেখবে যে কীরকম প্রাণবন্ত ছিল আর কীরকম সুন্দরভাবে ভিডিও করতো, হাসির ভিডিও। আলপনার বর কিন্তু বলেছে যে আলপনার মধ্যে এমন ট্যালেন্ট ছিল যে আলপনা মানে কিছুক্ষণের মধ্যে 10টা বউ শাশুড়ি নিয়ে 10টা স্ক্রিপ্ট কিছুক্ষণের মধ্যেই, 1 ঘন্টার মধ্যেই লিখে ফেলতে পারতো। তোমরা শোনো সেই কথাটা নিজের মুখেই, নিজের কানে শোনো যে আলপনার বর তার যে অর্ধাঙ্গিনী, তার অর্ধাঙ্গিনীর যে ট্যালেন্ট সেটাকে কিন্তু কত সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছে। শোনো বন্ধুরা।
নাই দুঃখের কথা। বাটনা দেন আবার।
বর্ষাকালে আমাদের এখানে তো তোমরা হাট বাজার। আর আজকে আমি কলকাতায় যাব, টিকিট কেটেছি। আর অ্যাকচুয়ালি টিকিট হচ্ছিল না, কয়েকদিন থেকে টিকিট পাচ্ছিলাম না, ওই ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, ওগুলো টিকিট কাটিনি। এখন কনফার্ম টিকিট পেয়েছি। আজকে একটু পরে বের হয়ে যাবো বাড়ি থেকে। কলকাতায় অনেকগুলো কাজ আছে, ওই কাজটা সেরে একটু বনগাঁতে ঢুকবো, ওখানে একটু কাজ আছে। ওখান থেকে ওই নবদ্বীপ হয়ে বাড়ি চলে আসবো। হয়তো জেঠি শাশুড়ি হবে, উনি এখানে আছেন। আমি যেহেতু আমি থাকবো না, একা মানুষ, আর সেই জন্য আর এখানে এসছি। এই বাড়িটা আমরা এখানে রেখেই দিব, কারণ আমরা এখানেও থাকবো, করদতেও থাকবো, যাওয়া আসা করব বিভিন্নভাবে।
হাসির যেগুলো ভিডিও তোমরা চাইছো, অনেকে বলছো যে ভিডিও করো বা তোমরা আসো, আর অ্যাকচুয়ালি আমরা এসেছি তোমাদেরকে জানানোর জন্যই যে আমরা কেমন আছি বা কীরকম সমস্যার ফেস করছি, সেগুলোকে দেখানোর জন্য, সেই জন্যই আসা। লাইভেও হয়তো আসবো কিছুদিন পর। শারীরিক অবস্থা খুব ভালো না, মানে একদমই খারাপ। আমার শাশুড়ি মারও খারাপ। ডাক্তারবাবুর সঙ্গে আমাদের যোগাযোগ বলতে কথা হয়েছে, কয়েকদিনের মধ্যে ডাক্তারবাবু আসবেন কলকাতা থেকে, ডক্টর দেবব্রত মজুমদার। আর আমিও দেখাবো ওখানে, কারণ আমারও কিছু সমস্যা হচ্ছে কয়েকদিন, মানে কোমরে কী যে ব্যাপার, সকালবেলা ভীষণ ব্যথা করছে এই সাইডে কোমরে আর বুকে ব্যথা, এই দুটো জিনিস নিয়ে দেখাবো। আমার শাশুড়ি মায়ের তো আগে থেকে হার্টের সমস্যা ছিল, তোমরা জানো, আর ওটাকে নিয়ে বিশেষ করে যাওয়া। আর আমরা যাব। বাজারটা একটু বেশি করেই নিয়ে এসেছি আমরা, কারণ কয়েকদিন আমি আসবো না হয়তো, ওই আমার শাশুড়ি মা আবার কোথায় কাকে বলবে বাজার করে দিতে, সেই হিসাবে আমি বাজারটা করে নিয়ে এসেছি। আর জলটা আমি আজকে বেশি করে নিয়ে এসে রাখবো, মানে জলটা কালকে আমি একবারই নিয়ে এসেছি, 20 লিটারের বালতি একবার নিয়ে এসে হাঁপিয়ে যাচ্ছি, ওই জন্য আর নিয়ে আসিনি। আমার শাশুড়ি মা বললো থাক, তোমাকে আর আজকে নিয়ে আসতে হবে না, কালকে হয়তো একবার বা দুবার নিয়ে এসো, দুইবারে তাহলে হয়ে যাবে। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের যে আলপনার 30 তারিখে মহাপ্রভু সুস্থ থাক। আর ও সবসময় চেতনা একটা জিনিস ও সবসময় বলতো যে আমার যেন জন্ম মৃত্যুর এই মানে কষ্টে যেন না আসি, এই মায়াতে যেন না আসি,
ভাগবত ধামে যান যেতে পারি।
এটা খুব ইচ্ছা ছিল জীবনে। মানে যেদিন থেকে কৃষ্ণকে ভালোবেসেছে, কৃষ্ণের খাতায় নিজের নাম লিখিয়েছে, সেদিন থেকে মানে এই সমস্ত চিন্তা ভাবনা করতো। আর বলতো যে কি এমন ভক্ত, ভক্ত কিছু হতেই পারেনি। ওই যে আর একটা গল্প বলতো, কি গল্প, এই স্কুলে অনেক সময় দেখবা যে কিছু কিছু ছাত্র কয়েক বছর ফেল করে, 1 বছর 2 বছর 3 বছর ফেল করে। এবার তবুও স্কুলে মানে ও ভর্তি আছে, পড়াশোনা করছে, যাওয়া আসা করে, পড়াশোনা করে, কিন্তু পাশ করতে পারে না। তো হয়তো মাথার ব্রেন খারাপ বা চেষ্টা নাই, তার জন্য কিন্তু পাশ করতে পারে না, কিন্তু খাতায় নাম আছে, স্কুলে যায়। এবার দেখবে যে কোনো কোনো সময় এরকম হয়ে যায় যে 1-2 মার্ক কম পেয়েছে, দেখা গেলো 20 বা 25 বা 30-এ পাস, সেখানে 1 মার্ক বা 2 মার্ক কম পেয়েছে। তখন দেখা গেলো যে অনেক সময় এরকম হয়ে যায় যে হেডমাস্টার মশাই বা যিনি যে এক্সামিনার থাকেন তিনি ভাবছেন যে একটা মার্কের জন্য ওকে ফেল করাবো, থাক ওকে পাস করিয়ে দিই, উঠিয়ে দিই। তো আলপনা এইরকম বলতো যে যদি সেইভাবেও যদি কৃষ্ণ যদি ভবনদী পার করতো বা পার করে তাহলে তো হতে পারে। তো সেই জন্য আমাদের এই ভক্তিপথে আসা।
কৃষ্ণর জন্য এত কিছু করা, আর আমরা ভোগ এখনও নিবেদন করতে পারিনি, অনেকগুলো সমস্যা আছে, আর জানি না অনেক কিছু, সেগুলো শুনতে হবে, শুনে নিয়ে সেগুলো সঠিক পালন করতে হবে কিছুদিনের মধ্যে। আর আমি ফ্রি হয়ে যাই, তারপরে আমি তোমাদের সবসময় আপডেট দিতে থাকবো, আপডেট নিয়ে চিন্তা নাই। হয়তো এখন একটু পরিস্থিতি একটু আউট অফ কন্ট্রোল, কিন্তু আমরা আসবো লাইভে এবং এই বিভিন্ন ব্লগের মাধ্যমে আমাদের পরিস্থিতি তোমাদেরকে শেয়ার করব। আর বেশি কিছু কথা বলতে চাই না। সকলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের ভিডিও সবাই দেখো, তোমাদের কাছে আমার এটা অনুরোধ।
তো শুনলে বন্ধুরা, একটা স্বামী একটা স্ত্রীর এত সুন্দর একটা মানে যে ট্যালেন্টের কথা সেটা কখন ব্যক্ত করে বন্ধুরা। কতটুকু ভালোবাসা, কতটুকু যে ওদের মধ্যে বন্ডিং ভালো ছিল, যার জন্য আলপনার স্বামী কিন্তু তার যে নিজের বাসস্থান, তার বাবা মারও কিন্তু একমাত্র সন্তান ছিল সে। তো আলপনা কিন্তু চায়নি যে তার বাবা মাকে ছেড়ে তার কাছে এসে থাকতে। যখন সমস্ত পরিস্থিতি একটা অন্যরকম দিশার দিকে যাচ্ছিল, তখন কিন্তু আলপনা বলেছিল, হ্যাঁ, যদি সম্ভব হয় ডিভোর্স দিয়ে দেবো। তো এই নিয়ে আমি পরে একটা ভিডিও নিয়ে আসবো বন্ধুরা, আজকে এই প্রসঙ্গে আমি বলছি না। আজকে এটাই বলছি যে আলপনার বর আলপনাকে কতটা ভালোবাসতো, যার জন্য তার বাড়িঘর ছেড়ে কিন্তু আলপনার সাথে আলপনার এই যে নাগরাকুটির বাড়ি, সেখানে দেখেছো বন্ধুরা যে কীরকম ঘর বাড়ি, ছোট্ট একটা টিনের বাড়ি, হ্যাঁ, বাঁশঝাড়ের নিচে কত কষ্ট করে জল বয়ে নিয়ে আসতে হতো, জল বয়ে নিয়ে এসে তারা দিন যাপন করতো কত কষ্ট করে। কিসের জন্য কষ্টটা করতো? কিসের জন্য? ভালোবাসার জন্য। ভালোবাসার মানুষকে নিয়ে ভালো থাকবে বলে এই কষ্টটা কিন্তু করতো। আর এই কষ্টটা ওরা কিন্তু কষ্ট মনে করতো না, কারণ যেখানে ভালোবাসা থাকে না, অফুরন্ত নিখুঁত ভালোবাসা, সেখানে কিন্তু কষ্টটাকে কষ্ট মনে হয় না বন্ধুরা। তো এইভাবে আলপনার বর আলপনার সাথে কিন্তু দিনের পর দিন যাপন করেছে। আলপনার মা তার স্বামী হারিয়েছে, তার একমাত্র মেয়ে সম্বল ছিল, মেয়ে জামাইকে নিয়ে সে কিন্তু খুব সুন্দর হাসি খুশিভাবে হাসির ভিডিও করতো। তারা তিনজনে মিলে একসাথে ক্যামেরাবন্দি হতো। ক্যামেরার মধ্যে যখন আসতো তিনজনে কিন্তু আগু পিছু করে বসতো, যেন ক্যামেরার মধ্যে তিনজনকেই দেখা যায়। আর এখন বন্ধুরা আজকে মানে ভাবতে অবাক লাগছে, আজকে ক্যামেরার মধ্যে দুজন, একজন নেই। কতটা যে কষ্টে, কতটা যে যন্ত্রণার, আমরা কত দূরে রয়েছি, আমাদের মানে মন এখনো মানতে চাইছে না যে এই ছোট্ট মেয়েটা এই অল্প বয়সেই এরকমভাবে অচিরেই যে চিরতরের জন্য যে হারিয়ে গেল। সত্যি অবাক লাগে যখন ভিডিওগুলো সামনে আসে না, তখন মানে সত্যি চোখ দিয়ে টপটপ করে জল পড়ে যে কি হলো। তাহলে আলপনার মার মনে কতটা যন্ত্রণা হচ্ছে, উনি সহায় সম্বলহীন হয়ে এখন একদম একা হয়ে পড়ে, মানে একা হয়ে গেছে। তো আলপনার মা কিন্তু অনুরোধ করেছে তাদের ভিডিওগুলো দেখার জন্য বন্ধুরা। তো আমিও তোমাদের সবাইকে অনুরোধ করব যে আলপনার মায়ের, আলপনার বরের যেই ভিডিওগুলোই আসুক না কেন, তোমরা সবাই ভিডিওগুলো দেখো। কারণ আলপনার মা হার্টের পেশেন্ট, উনি কিন্তু তার সব কিছু হারিয়ে এখন শুধুমাত্র এই যে ওয়াইটির পরিবেশ, ওয়াইটিতে যে সমস্ত বন্ধুরা রয়েছে তাদের জন্যই কিন্তু মানে তাদের কথা চিন্তা করেই বা নিজের যে দিন যাপন করতে হবে তার জন্যও তো অবশ্যই, তো সব কিছু চিন্তা করে কিন্তু ভিডিও কিন্তু দিবে। আলপনার বড় বলেছে যে একটু ঠিকঠাক হয়ে গেলে, পরিস্থিতি একটু স্বাভাবিক হয়ে গেলে আবার কিন্তু তারা দেওয়ার চেষ্টা করবে। কারণ কি, তারা এখন অসুস্থ, হ্যাঁ, যেই এত জীবনের একটা চরম একটা ধাক্কা পেয়েছে, এই ধাক্কার উপর আর কি ধাক্কা হতে পারে বন্ধুরা? সেইখানে গিয়ে যে আলপনার স্বামীর শরীর অসুস্থ হওয়া, আলপনার মায়ের শরীর অসুস্থ হওয়া, এটাই তো স্বাভাবিক, তাই না? তারপরেও গতকালকে কিন্তু একটা ছোট্ট একটা ব্লগ দিয়ে আলপনার মা, আলপনার বর কিন্তু বলল যে তারা নাগরাকুটির বাড়িতে চলে গেছে। তো সেখানে তাদের আলপনার যে মানে জেঠি, হ্যাঁ, আলপনার মায়ের বড় যাকে নিয়ে গেছে। আলপনার বর কিন্তু বিশেষ কাজে আলপনার মানে অনেক কিছু কাজ এখনও বাকি রয়েছে, সেই সমস্ত কিছু করতে কলকাতা যাবে। তো শাশুড়ি মাকে একা একা রেখে যাবে কেমন করে? তাই জেঠি শাশুড়ি আর শাশুড়ি মাকে কিন্তু রেখে আলপনার বর কিন্তু কলকাতায় যাওয়ার জন্য কিন্তু মানে যাওয়ার জন্য কি এতক্ষণে তো চলেও গেছে। তো সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আবারও কিন্তু সবার সামনে আবার কিন্তু তারা আসবে। তো আমরা সবাই চাই, হ্যাঁ, সবার সামনে আবারও আসুক, ভালোভাবে সুস্থভাবে বাঁচুক। তো আলপনার মা সবাইকে অনুরোধ করেছে, আমি বলবো সবাইকে যে সত্যি আলপনার মার এই অনুরোধ সবার যেন মানে মনে থাকে। আলপনার মার এই অনুরোধ সবাই যেন তোমরা শোনো, এমনকি তাদের পাশে যেন থাকো সব সময়। তো শোনো আলপনার মা কিভাবে অনুরোধটা জানালো। সত্যি আর কিছু বলার ভাষা নেই যে এই মা, সহায় সম্বলহীন মা অনুরোধ করছে, অনুরোধ জানাচ্ছে তাদের পাশে থাকার জন্য। দেখলে বন্ধুরা, আলপনার মা করজোড়ে হাত জোর করে সবাইকে কিন্তু অনুরোধটা করলো যেন তাদের ভিডিওটা দেখা হয়। কারণ আলপনার বর যে কাজটা করে সে কাজটা তো সেই কাজটা থেকে খুব বেশি যে তার আয় হয় সেটা কিন্তু নয়, তাদের তো চলতে হবে। কারণ অসুখ বিসুখ কিন্তু আষ্টে পিষ্টে জড়িয়ে রয়েছে। আলপনার মায়ের যে হার্টের সমস্যা, আলপনার মায়ের জন্য আলপনা যে কতটা চিন্তা করতো, আলপনার মানে নিজের জন্য চিন্তা যতটুকু না করতো, তার মাকে নিয়ে কিন্তু খুব চিন্তা ছিল। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মানে তোমরা খেয়াল করেছো কিনা জানি না, প্রত্যেকটা ভিডিওতে আমি দেখেছি মাকে যে কিভাবে আলপনা আগলে রাখতো। মা মা মানে মানে কি যে ছিল আলপনার কাছে সেটা কিন্তু আমরা সবাই দেখেছি, সবাই জানি। আলপনার মায়ের এই উঁচু দাঁতগুলো নিয়ে আলপনার যে কত চিন্তা ছিল, আর আলপনার মাকে নিয়ে কেউ যদি কোনো রকম কটাক্ষ করতো, আলপনা যে কত রাগ হতো, কত দুঃখ হতো, সেটাও কিন্তু আমাদের সামনে ভিডিওর মাধ্যমে কিন্তু শেয়ার করেছিল বন্ধুরা। তো সবশেষে একটাই কথা বলবো যে আলপনার আত্মার শান্তি কামনা তো সবাই অবশ্যই আমরা করছি, সবাই করবে, কিন্তু আলপনার মা, আলপনার বর যে এখন আমাদের মাঝে রয়েছে, আলপনা তো চিরতরে চলে গেল আমাদের যে জগৎ সংসার, সংসারের মায়া, এগুলো সব কিছু ত্যাগ করে তো চলে গেল। তো আলপনার বর, আলপনার মা যেন ভালো থাকে, তাদের করা ভিডিও দেখে আমাদের মানে আমাদের দেখা যদি তাদের যদি একটু ভালো রাখতে পারে, তাহলে কেন আমরা সবাই দেখব না, তাই না? তো আমারও করজোড়ে সবাইকে অনুরোধ, সবাই যেন আলপনার মার আর আলপনার বরের পাশে অবশ্যই অবশ্যই যেন তোমরা থাকো। তো চলো বন্ধুরা, আজকে আলপনার মা, আলপনার বরকে নিয়ে সত্যি কোনো ভাষা নেই বলার যে ওরা কতটা বড় আঘাত পেয়েছে। এই আঘাতের থেকে আর কি আঘাত হতে পারে? এই আঘাত পাওয়ার পরেও তারা এখনও কিন্তু দর্শক বন্ধুদেরকে সব কিছু জানাচ্ছে, সব কিছু আপডেট কিন্তু দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আলপনা ছিল কৃষ্ণ ভক্ত। আলপনা চাইতো সবসময় যে ও যেন মানে কৃষ্ণের চরণে ঠাঁই পায়। তোমরা সবাই সেই প্রার্থনা তো অবশ্যই করেছো, সবসময় সেই প্রার্থনাই করব। আলপনা যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। এখন আলপনার বর, আলপনার মা যেহেতু আছে, তারা যেন সুস্থভাবে বাঁচতে পারে, সুস্থভাবে থাকতে পারে, এই কামনা কিন্তু আমরা সবাই করব আর সবাই ওদের পাশে থাকবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই তোমরা অবশ্যই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন ভিডিওটা এখানে রাখবো। তোমাদের যদি আমার কথা শুনে মনে হয় যে না, আমি ঠিক বলেছি, আমার সাথে যদি তোমরা সহমত পোষণ করো, সহমত থাকো, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও। আর অতি অবশ্যই আলপনার বর আর আলপনার মায়ের পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতন টাটা।